বিএমডাব্লিউ গাড়ি থামায় নিয়ে যায়, এটা আপনার আপনার এটা হয় বেশি বেশি রাইতে। ওই যেহেতু দেখা গেছে মদ টদ খায় আসে, আট দশটা গাড়ি মিলে আসে, হুন্ডা মুন্ডা সহ একবারে ওই গাড়িতে তিন থেকে চার হাজার দশ হাজার টাকার মাল লয়।
খেলা আজকে তো দেখা যায় অনেক মাল, ঘটনা কি?
অনেক মাল, আবার অনেক দর্শকও আছে।
আচ্ছা, কাস্টমার আছে তাই শুক্রবার এর জন্য।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কি কি আইটেম আছে আজকে?
আছে সবই।
সবই আছে, কোনো কিছুর কমতি নেই আজকে।
হ্যাঁ
কি কি আইটেম আছে, কত করে দাম বলেন?
এই লন তিনশো টাকা kachi.
kachi?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন তাহলে খালা kachi বিক্রি করে
টিকা সাতশো টাকা।
সাতশো টাকা টিকা।
হ্যাঁ। তিহারি তিনশো টাকা।
তেহারি তিনশো টাকা।
হুম। মুরগ পোলাও ছয়শো,
কত পিস আছে?
পনেরো ষোলো পিস।
পনেরো ষোলো পিস আছে। roast
হুম। মাছ পাঁচশো টাকা।
কি মাছ এটা খালা?
রুই মাছ।
রুই মাছ।
হুম।
আর কি আছে খালা?
গরুর রেজালা ছয়শো মাত্র।
ছয়শো মাত্র।
হ্যাঁ।
কতটুকু আছে?
এক কেজি তিনশো গ্রাম।
তিনশো গ্রাম। আগে চারশো গ্রাম ছিল, একশো গ্রাম কমে গেছে।
না, আগে দুইশো আছিল।
দুইশো গ্রাম আছিল, এখন একশো গ্রাম।
হুম। পাঁচশো টাকা বেচছি, অনেক ছয়শো টাকা আবার মাল বাড়তি।
আচ্ছা আচ্ছা, এটা কি?
মানে তিনশো গ্রাম করলাম, চারশো গ্রাম, পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম হয়।
আচ্ছা, আর এটা কি?
এটা খাসি ধরেন আটশো টাকা।
খাসি আটশো টাকা।
হ্যাঁ।
খাসি কতটুকু আছে খালা?
খাসি একই আছে, খাসি দেড় কেজির মতন থাকে।
একই আছে। আর ওই যে ডিম খালা, ডিম কত করে? ডিম এটা কি বোনা?
ডিম
কত এটা বাটি?
এই তিন চারশো টাকা।
তিন চারশো টাকা। কয় পিস আছে?
কয় চারি না কয় বুঝেছে,
চারশো টাকা বেশ বা খারাপ পিস, দশটা দশ পিস ডিম থাকলে দুইশো টাকা বিক্রি হইব না।
দুশো টাকা তো বেচার মো।
আর এই যে ইয়া
ও সরি, বুড়ানি আড়াইশো টাকা আড়াই লিটার।
আড়াইশো টাকা আড়াই লিটার,
হ্যাঁ, এই যে দুই লিটার দুইশো।
দুই লিটার দুইশো।
মোরগ পোলাও তিনশো।
মোরগ পোলাও তিনশো।
হুম, জানি না, দুই কেজির মতন।
কতটুকু আছে এখানে? দুই কেজি হইব।
পেয়ারি তিনশো।
তেহারি তিনশো। আচ্ছা, তেহারিতে মাংস টাংস পাওয়া যাবে
হ্যাঁ, এই যে মাংস ভরা, এই যে মাংস ভরা, মাংস আছে না।
রাখছো? আচ্ছা খালা, এই খাবারগুলো কারা কারা নিয়ে যায় মূলত এখান থেকে?
খাবার বৌদ্ধ বৃদ্ধ সেমিয়াসির লোক সবাই নেয়, পেরোবেট কাঠ দিয়ে, হুন্ডো দিয়ে, বিভিন্ন দিয়ে দিয়ে আসে আর কি।
সাধারণ মানুষ নিয়ে যায়, মধ্যবিত্তরা? তাই। আচ্ছা, তারা এই খাবারগুলা নিয়ে যায়, এই খাবারগুলো আনেন কোত্থেকে?
এটি কমিটি সেন্টার থেকে বিভিন্ন সাইডের থেকে আসে আর কি, বিভিন্ন অনুষ্ঠান হয় এখান থেকে আসে। যে খাবারটা আসে এই খাবারটা আসে।
এই খাবারটা আপনাদের কি
আমি তো গেছে শুক্রবারও সত্তর হাজার টাকার মাল কিনে লয়েছি, পাঁচ ডেক, দুই ডেক পোলাও, না হ্যাঁ দুই ডেক পোলাও, তিন ডাক, দুই ডাক রেজালা, এক ডাক মুরগি আনছিলাম।
তো এই মোটামুটি সেল হয়?
হ্যাঁ, এদিনকে শেষ, রাত্রে হয়েছে দশটার পরে, তারপরও শেষ।
ষাট সত্তর হাজার টাকার মাল সেল হয়
সত্তর হাজার টাকার মাল সেদিনকে শেষ, একদিন আবার কয়দিন।
একদিনেই শেষ হয়ে যায়। আমার খালা, এই সপ্তাহে সাত দিনই বসেন আপনারা না?
না, সাত দিন বসি না, যেদিন থাকে সেদিন বসি, যেদিন না থাকে সেদিন কিছু বিল্লা।
যেদিন না থাকলে নাই। মানে মূলত কোন দিন কাস্টমার আসলে ভরপুর খাবার পাবে?
কাস্টমার শুক্রবারে, শুক্রবারে তো তাও মাল নেই।
ঠিকানাটা খালা করে দেন।
ঠিকানা মিরপুর এক হযরত শাহ আলী মহিলা কলেজের সামনে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত?
চারটে থেকে।
চারটা থেকে রাত বারোটা।
চারটাতে রাত বারোটা।
এটা গরু ভাই, জি, চাকা চাকা মাংস, তেল চর্বি আর আট দিনে গ্যারান্টি মাংস।
গরু। আচ্ছা, কত করে এই গরুটা?
গরু ছয়শো টাকা বাড়ি, চাকা চাকা মাংস, তেল চর্বি আর আট দিনে মাংস। সাইজ দেখছেন কত বড় বড় পিস,
ছয়শো টাকা। আনুমানিক কতটুকু মাংস থাকে?
এক কেজি চারশো গ্রাম, তেল চর্বি আর আড্ডি ছাড়া।
তেল চর্বি আড্ডি ছাড়া।
জি
আচ্ছা, শুধু আজকে কি শুধু গরুই আছে না অন্য আইটেম আছে?
না, ওই যে মুরগির রোস্ট আছে, আনাম আনাম রোস্ট, কোনো ভাঙ্গাচোরা রোস্ট নাই।
roast কত করে?
রোস্টও ছয়শো।
ছয়শো টাকা।
জি,
আর কি আছে ভাই?
এখানে ওই যে মোরগ পোলাও আছে, ওটি আড়াইশো টাকা প্যাকেট,
মোরগ পোলাও কত করে? আড়াইশো প্যাকেট।
ছয়শো টাকা বাটি, ছয় পয়সা কম নেই।
আর বুরহানি
বরানি দুই লিটার দুইশো, একবারে ফ্রেশ বরানি দুই লিটার দুইশো।
কি নাই? কাস্টমার গুলা কারা আসে এখানে?
কাস্টমার দেখতেছি নিম্ন ধরনের মানুষ তো কম, এসবই তো দেখতেছি টাকাওয়ালা মানুষ।
টাকাওয়ালা মানুষরাই আসে।
জি
আচ্ছা, আপনি একটা ভিডিওর মধ্যে দেখলাম বললেন যে বিএমডাব্লিউ গাড়ি থামায় নাকি নিয়ে গেছে,
হ ভাই, এটা ডিএমডাব্লিউ গাড়ি থামায় নিয়ে যায়, এটা আপনার আপনার এটা হয় বেশি বেশি রাইতে, ওই যে দেখা গেছে মদ টদ খায় আসে, আট দশটা গাড়ি মিলে আসে, হুন্ডা মুন্ডা সহ একবারে, ওই গাড়িতে তিন থেকে চার হাজার দশ হাজার টাকার মাল লয়। ডিএমডাব্লিউ ধানমন্ডি গুলশান একের থেকে লোক আসে ওখান থেকে।
আসলেই কি আসে না?
ভাই আমি নিজে দেখছি, আমার লোক কথা বলছে, ভাই কইতে আইছি, আমি বল ভাই ধানমন্ডিতে আইছি, আমি নিজে কথা বললাম তার সাথে।
সপ্তাহে সাত দিনই বসেন আপনারা?
না, সপ্তাহে সাত দিন না, শুক্র শনি রবি, শুক্র শনি রবি, ওই যে এই কটা দিন আপনার টাটকা মাল হয় বা বাসি মাল হয় না, এই কটা দিন আপনার টাটকা মাল হয়, আর এমনি দিনে যা মাল হবে সব বাসি, টাটকা হবে না।
এর জন্য মূলত আপনি কাস্টমারদের এই তিন দিনের কথা বলে দেন।
আমি এই তিন দিনের কথা বলি।
কত বছর যাবত এই ব্যবসাটা করছেন?
এটা আমার মার সাথে ছোট থেকে ব্যবসা করে আসতেছি, মা গত তিরিশ চল্লিশ বছর যাবত করে আসতেছে, আমি মার সাথেই করে আসতেছি।
মানে তাহলে হচ্ছে আপনার এই ব্যবসাটা শিখা হচ্ছে আন্টির কাছ থেকে।
জি,
আন্টি কত বছর যাবত করছে?
উনি আজকে তিরিশ চল্লিশ বছর যাবত করে আসতেছে, এক জায়গাতে না, ওই মাজারের গেট থেকে শুরু করে এই পর্যন্ত।
এক জায়গাতে? আচ্ছা, আগে মাজারের গেটের ওইখানে বসতেন, এখন বর্তমানে কোন যে জায়গায় বসছেন এই জায়গার ঠিকানাটা
জি, এটা হলো মিরপুর এক হযরত শাহ আলী মহিলা কলেজের মেন গেটের সাথে আমার দোকান।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
চারটার থেকে আপনার মাল আসে সন্ধ্যা সাড়ে ছটা থেকে শুরু, আর এমনি আমি আসি চারটার থেকে, চারটার থেকে রাত দুইটা পর্যন্ত।
রাত দুটা পর্যন্ত পাওয়া যায় আপনারে?
জি জি, না কম দিয়েন না, আমি এক টুকরা দিতেছি, কম দিয়েন না, ধরেন দেন টাকা ছয়শো দেন, তো নেন, পঞ্চাশ টাকা করে বাইচে থাকবো নাকি, নেন, সমস্যা কি?
আচ্ছা, অন্য আইটেমগুলা কিরকম প্রাইস একটু যদি বলে দিতেন।
অন্য অন্য প্রায় এটা হলো আপনার, এটা হলো যে মোরগ পোলাও যেটা, এটা হলো আড়াইশো টাকা প্যাকেট।
আর জর্দা যখন জর্দা জর্দা আড়াইশো টাকা।
জর্দা আড়াইশো টাকা প্যাকেট। জি।
আর আপনি ওইখানে তো দেখা যায় প্রায় সময় এই যে কাচ্চিটা আমরা দেখতে পাই।
না আরে আপনার সন্ধ্যার সময় যে কাকচি বেচছি বাসমতি চালের মাংস, চালের থেকে মাংসই বেশি ছিল। আমার কাছে কাকচি আসলে খালি মাংসই বেশি আয়, মানে চাইল দেখি না আমি বাসমতি চালের যে।
হ্যাঁ, এর এর আগের একটা ভিডিওর মধ্যে আমরা পাইছি শুধুমাত্র মানে মাংসই বেশি।
জি।
তো এইটাই অনেকে প্রশ্ন করতেছে যে মানুষ কি মানে বিয়ে বাড়িতে যায় শুধু চাল রাইস খাইছে, মাংস খায় নাই?
না না, দেখা গেছে কি আপনার বাবুর্চিরে যেটা দেয় এটা বাবুর্চি নিজে বাচ্চাই নিয়ে বেশি একটা। অন দেখা গেছে ওই যে যে কাকচিটা নিয়ে আইছে এটা ছয় নম্বর থেকে আনা হয়েছিল, ওই কাকচিটার ভিতরে আপনার মনে করেন বাবুর্চিটা পুরো ডেকের অর্ধেক খাওয়ানি বাচ্চা গেছে, ওই বেড়ায় বাচ্চা বাচ্চা বাদ বাকিটা আমার কাছে পাঠিয়েছে আর অর্ধেক অন্য জায়গায় দিয়ে দিয়েছে। কিন্তু ওটার ভিতরে পর্যাপ্ত মাংস ছিল, আর আজকে যেটা সেটার ভিতরে পর্যাপ্ত মাংস ছিল।
আচ্ছা, অনেকে একটা জিনিস নিয়ে প্রশ্ন করছিল সেই ভিডিওটার মধ্যে কাচ্চিটা দেখার পরে যে কাচ্চিটা ঝুটা ছিল।
জি। না না না, এটা অনেক কাকচি জিনিস আপনার রাইস দিয়েই তো এই যে যেরকম মোরগ পোলাও, এটা অনেক অনেক মন্তব্য বলে, অন্তত তারাই তো বেশি খাইতেছে। আমি তো দেখতেছি কাকচিটা খারাপ হতো ওই বেটা তো ফেরত আনতো, ওই বেটা তো ফেরত আনে নাই। তো ওই বেটা আমার ফোন করে বলতেছে কাকচিটা ভাই ভালো হয়েছে, আমার নাম্বার নিয়ে গেছিল, আপনি ওই নাম্বারটা দিছিলাম আমি। উনি একটা খাসির মাংস লয়ে গেছিলো আর কাকচিটাও নিয়ে গেছিলো, তো জিনিসটা ভালো যেন ফোনে বলছে। আমরা আপনার গত রবিবার আসার কথা ছিল, আয়াও মাল লয়ে গেছে, মাল খারাপ হইলে তো উনিই বলতো। তো আমরা তো একদিনের ব্যবসা করি না, আজকে ভালো দিলে কালকে অবশ্যই আসবেই।
আচ্ছা, এই মাংসটা অনেকে বলতেছে যে আপনারা ভিডিও ভাইরাল আগে বিক্রি করতেন দুইশো টাকা তিনশো টাকা পাটি, এখন সেই মালটা আপনারা ছয়শো টাকা একদম বাটার রেটে বিক্রি করতেছেন।
জি। না না, এটা মনে করেন কি এটা সিন্ডিকেট বাড়ছে। এখন দেখা গেছে একটা মাল আসলে কাস্টমারের জন্য এই দোষটা হয়, একটা মাল আসলে কাস্টমার জিনিসটা সেইকা ধরে ওরা মাল নিয়ে আসে যে তিন থেকে চার হাজার টাকা বিক্রি করে, ওই কাস্টমারের জন্য ওই মালটার দাম বাড়ে বেশি, যে আকর্ষণের জন্য ওই মালটা যেটা তিন চার চার হাজার বিক্রি করবো ওই মালটা বেচে ছয় সাত হাজার টাকা। আর যখন কাস্টমার না থাকে তখন মালটার দাম আমরা কম দামে নেওয়া লাগে। তখন দেখা যাচ্ছে এই মালটা যদি আজকে থাইকা যায়, এই মালটা পরের দিন আমার কি করতে হবে, কম দামে বিক্রি করতে তখন বুঝাই দেবো ভাই দেখ মাল চলতেছে না, আমরা আরো কম দামে নিতে পারবো। কারণ কাস্টমারের জন্য এই মালটার দাম বেশি। কাস্টমারের জন্য যদি কাস্টমার আমি বলি যে মাল আসলে আপনারা মালের সামনে যাইবেন না, এরা ততই মালের সামনে বেশি যায়। আর কি কমু ভাই কন?
কেউ যদি আমাদেরকে ইনবক্সে নক করে তাহলে আপনার নাম্বার দিয়ে দিতে পারবো?
হ্যাঁ অবশ্যই নাম্বার দিয়ে দিতে পারবো।